তোরা আমার পর করে দিলি, কোনোদিন আসিস না। আমার বড় ভাই ছেলে একটু দেখে আসি।
আসসালামু আলাইকুম। তো এই যে এই ভাইটারে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছিল, সেখান থেকে রেফার করছে, এখন এই যে বাসায় চলে আসছে। রেফার করছে রাজশাহী, রাজশাহী যে নিয়ে যাবে সে টাকাটাও নাই। তো এই যে আমাদের কাছে নতুন করে আবারও কিছু টাকা আসছে, সেই টাকাটা বুঝাই দেওয়ার জন্য আসছি। তো এই যে এখানে ভাই, এখানে এই যে পাঁচ হাজার একশো টাকা আছে, হ্যাঁ, এই যে এখানে দুই হাজার টাকা আছে, এখানে দুই হাজার, চার হাজার, আর এই যে পাঁচ হাজার, আর এই যে একশো, হ্যাঁ, পাঁচ হাজার একশো টাকা আছে।
জি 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 জি
এনেন টাকাটা বুঝে নেন। এইটা আর এর আগে যে আরও কিছু আমরা দিছিলাম, তাহলে আপনি এখন এই টাকাগুলো নিয়ে
আর মোট জি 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 মোট দশ হাজার টাকা নিয়ে যাচ্ছে ভাই। আপনারা একটু দোয়া রাখেন আমাকে, দশ হাজার টাকায় হবে কিনা বলতে পারি না।
এই যারা শোনেন, যারা টাকা পাঠাইছে তাদের জন্য একটু দোয়া করবেন, হ্যাঁ।
জি,
আর আপনার জন্য তো সবাই দোয়া করতেছে, হ্যাঁ, আপনার এই যে অবস্থা এই দেখে সবাই আপনার জন্য দোয়া করতেছে।
সবাই দোয়া করছে,
তো এই যে আমি আমি বলি টাকাগুলো আমাদের কে কে দিছে।
সবার জন্য।
এখানে মানিক ভাই দিছে এক হাজার টাকা, হাসি আপু দিছে এক হাজার টাকা, তারপরে আরেকজন দিছে এক হাজার টাকা, একজন দিছে একশো, আরেকজন দিছে একশো, এখানে খুচরা দুইশো টাকা।
জি
আমাদের মুর্শেদ ভাই শারজা প্রবাসী, উনি হচ্ছে আঠারোশো টাকা নগদ দিছে, আর এই যে সাতশো টাকার ফল, এই যে এখানে ফল দুধ এগুলো আছে, এগুলো আপনি খাবেন, হ্যাঁ।
জি জি
তো সবার জন্য আপনি একটু দোয়া করবেন।
জি ভাই, সবাই যেন ভালো থাকে, আমার জন্য একটু দোয়া রাখেন ভাই, আপনারাও যেন ভালো থাকেন ছেলে পিলে নিয়ে।
আর আপনারা
আমি যে কি অসহায় হয়ে গিয়েছি, আমার তো পুরো মানে।
সেটা তো আমরা দেখতেছি। আচ্ছা, তো এখানে চুয়াডাঙ্গায় যে তিন দিন ভর্তি ছিলেন, তা সে কি বললো ডাক্তার?
জি ভাই, ডাক্তারে আমার দেখি বলছে যে তোমার এখানে হবে না, রাজ্যে রেফার করে দিল আমার।
রেফার করে দিছে, এই যে সেই রেফারের কাগজ না,
জি
এই যে এটা তো এই যে চুয়াডাঙ্গায় ভর্তি ছিলেন আপনি,
জি রেফার করে দিয়েছে।
ও এই যে হ্যাঁ।
এরম দেখি মানে কোনো ট্রিটমেন্ট বলছে যে
আমার দেখি আর রাখছে না, বলছে তোর এখানে হবে না, তুই রাজশাহী যেয়ে চিকিৎসা হবে।
তো এখন রাজশাহী রাজশাহী গেলেও তো অনেক টাকার দরকার।
আপনারা একটু একটু অনেক টাকার দরকার।
তাই এই আমরা এই নিয়ে আপনার এখানে তিনবার আসলাম, মানে আপনার কাছে তিনবার আসলাম, তিনবারে এই যে আমরা দশ হাজার টাকা মতো বুঝাই দিলাম।
জি ভাই, জি ভাই, জি ভাই,
এখন এটা নিয়ে যাবেন কালকে।
জি জি
তা আপনারা সবাই এই ভাইটার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। ভাইটার অবস্থা আপনারা নিজ চোখেই দেখতেছেন যে কি অবস্থা, মানে আমার নিজেরই মানে কান্না চলে আসে ওনারা দেখলে, মানে খুবই খারাপ অবস্থা। সবাই আপনারা একটু দোয়া করবেন। এনেন এটা রাখেন, ভাইটার জন্য সবাই একটু দোয়া করবেন বেশি বেশি, যেন আল্লাহ তারে সুস্থ সুস্থ করে দেন।
আপনাদের জন্য আপনাদের দোয়া রাখেন ভাই, আপনাদের জন্য আমিও দোয়া রাখবো ভাই। আপনারা একটু আমার একটু দোয়া রাখেন যে সুস্থ হয়ে যায় পাগলটা।
আচ্ছা, আপনার প্রথম থেকে চিকিৎসাটা করাইলে তো মনে হয় এই অবস্থা হইতো না।
আমার তার ছিল না, আমার যা ছিল সব গরু বাছুর ছিল সব শেষ করে ফেলাইছি। এখন লাস্ট ফিনিশিং আইসে এরম ধরা পড়ে গিয়েছি।
কি অবস্থা আপনারা! আরে তাহলে কালকে রাজশাহী যাবেন?
জি জি, কাল কাল হলো ওই বৈকালটা নিয়ে যাবো বিকালে।
কখন যাবেন? বিকালে। ট্রেন কয়টায় আছে আরাফাত?
একটা আছে সকাল সাড়ে নয়টায়, আর একটা সন্ধ্যা সাতটায়।
হ্যাঁ, তাহলে ওই যে সন্ধ্যা সাতটায় যে ট্রেন আছে ওই ট্রেনে, হ্যাঁ ওই ট্রেনে রাজশাহী চলে যান।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ট্রেনটাই যাবো ভাইয়া। জি।
আর রাজশাহী মেডিকেলের আশেপাশে যদি কোনো ভাই এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই এই ভাইটারে একটু হেল্প করার চেষ্টা করবেন। টাকা পয়সা দিয়ে হেল্প করা লাগবে না, এমনি একটু কিভাবে চিকিৎসার জন্য নতুন মানুষ যাইতেছে একটু হেল্প করার চেষ্টা করবেন আপনারা। তো ঠিক আছে ভাই, আপনার জন্য দোয়া রইল।
হ্যাঁ জি ভাই,
আর যান যায় ডাক্তার দেখায় আসেন, আসানোর আসার পরে আমাদের বিস্তারিত আবার জানাবেন যে কি হয় না হয়, আমাদের একটু জানাবেন।
জি ভাইয়া, জি ভাইয়া, আচ্ছা ভাইয়া।
হ্যাঁ।